এবার দু হাজার চব্বিশের বইমেলায় দে'জ পাবলিশিং এর কাছ থেকে আমরা যেরকম প্রত্যেকবার পাই অনেক অনেক নতুন বই, কিন্তু সেই সব নতুন বইয়ের মধ্যে আহ, আপনার মতে ইন্টারেস্টিং প্রজেক্ট কি?
হুম। দেখো, একজন প্রকাশক যখন বই বের করে তখন তার কাছে সব বইগুলোই একই রকম মনে হয়,
সব সন্তানই একই রকম আহ, স্নেহের এবং ভালোবাসার।
একই রকম, হ্যাঁ, তাহলে হ্যাঁ, একজনকে বলবো এ আমার কাছে খুব প্রিয়, ও আমার কাছে প্রিয় নয়, তো সেরকম হলে তো মুশকিল না।
হুম, তা নয়,
তাহলে সেই লেখক যে বইটা দিয়েছে সে তো রাগ করবে।
হুম, তা ঠিক। কিন্তু ধরুন মানে
হ্যাঁ, তার মধ্যে কিছু বই তো থাকে অবশ্যই যে একটা ভালো লাগার জায়গা থেকে একটা নতুন করে বইটাকে তৈরি করা, সেরকম বেশ কয়েকটা বই এবারে তৈরি হচ্ছে।
হ্যাঁ,
তার মধ্যে যেরকম সত্যজিতের রবীন্দ্রনাথ বলে একটা বই হচ্ছে,
যেটা সম্পাদনা করেছেন সুগত বসু আর ঋদ্ধি গোস্বামী।
আর ঋদ্ধি গোস্বামী। এবং এই বইটার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে সত্যজিৎ রবীন্দ্রনাথের যে গল্প এবং উপন্যাসগুলো নিয়ে চলচ্চিত্র করেছেন আর কি, সেই চলচ্চিত্রের চিত্রনাট্যগুলো আমরা তিন কন্যার তিনটে গল্প, চারুলতা এবং ঘরে বাইরে, এই চিত্রনাট্যগুলো থাকছে।
তিন কন্যা, চারুলতা, ঘরে বাইরে,
তার সঙ্গে উনি যেখানে যেখানে রবীন্দ্রনাথ নিয়ে বলেছেন বা ইন্টারভিউ দিয়েছেন, সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে যখন রবীন্দ্রনাথের প্রসঙ্গ এসছে সেই অংশগুলোকেও আমরা এখানে তুলে দিয়েছি।
হুম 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 আচ্ছা, তার মানে একই সঙ্গে ও রবীন্দ্র ভাবনা এবং রবীন্দ্রনাথকে নিয়ে উনি কি কাজ করেছেন দুটোই একত্রভাবে থাকছে।
রবীন্দ্র ভাব একেবারে কি কাজ করেন সব দুটোই, হ্যাঁ দুটোই আছে।
আচ্ছা, হুম
এবং আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে যেরকম আমরা বেশ কিছু ছবি পেয়েছি, বিজ্ঞাপন পেয়েছি, সেটা খবরের কাগজের বিজ্ঞাপন, কোথাও
হুম মানে সেগুলো কি ওই সিনেমাগুলোর? আহ, আচ্ছা, হুম
সিনেমাগুলোর বিজ্ঞাপন। মজার ব্যাপার হচ্ছে সিনেমার রিলিজের আগের বিজ্ঞাপন, সিনেমা রিলিজ হয়েছে তার বিজ্ঞাপন, আবার যখন সিনেমাটার রজত জয়ন্তী হচ্ছে তার আলাদা বিজ্ঞাপন, এইরকম নানান সময়ের বিজ্ঞাপন তিনি তৈরি করেছেন।
হুম তার বে আচ্ছা,
সেগুলো ওনার স্ক্র্যাপ বুকে ছিল আর কি, সেগুলোকে আমরা ব্যবহার করেছি, এখানে বইতে থাকছে।
বইতে থাকছে সেগুলো।
এবং যেখানে আসলে আমরা চিত্রনাট্যটা পড়ি কিন্তু আমরা গল্পের সঙ্গে অনেক সময় সেভাবে হাতের কাছে পাই না বা মিলিয়ে দেখতে পারি না।
হুম
এটাতে যেটা আমরা করেছি সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথের গল্প এবং তার ঠিক পরেই তিন কন্যার যেরকম তিনটে গল্প আছে, কিন্তু তিনটে গল্প পরপর দিইনি। প্রথমে হচ্ছে গল্প, ধরো মণিহারা গল্প গেল, তারপর চিত্রনাট্য যাচ্ছে, তারপর আবার রবীন্দ্রনাথের আরেকটা গল্প শুরু হচ্ছে, তারপরে চিত্রনাট্য।
হুম
এই করে এবারে তিন কন্যা নিয়ে তিনি কোথাও কিছু বলেছেন কিনা সেটা আমাদের শেষে ওই চিত্রনাট্যগুলো শেষে একটা করে ওনার বক্তব্যগুলো দেওয়া থাকছে।
অর্থাৎ প্রথমে রবীন্দ্রনাথের লেখাটা, তারপর সেটাকে কিভাবে সত্যজিৎ দেখছেন, চিত্রনাট্য, এবং সত্যজিৎ সেই লেখাটা নিয়ে কিছু বলছেন কিনা, সেই মা এভাবেই পুরো জিনিসটা হচ্ছে।
রবীন্দ্রনাথের লেখা কিভাবে সত্যজিৎ দেখছেন, চিত্রনাট্যটা যাচ্ছে বলছেন কি, হ্যাঁ সেগুলো এইভাবে পুরো জিনিসটা তৈরি হয়েছে।
আচ্ছা, আহ, এবং সিনেমার কি স্টিল ছবিও কি যাচ্ছে?
হ্যাঁ, প্রচুর স্টিল ছবি আছে এবং ওনার রবীন্দ্রনাথের যতগুলো স্কেচ করেছেন, যতগুলো ছবি করেছেন, সেই ছবিগুলোকে আমরা ব্যবহার করেছি।
হুম। হুম। আচ্ছা,
এবং মজার ব্যাপার হচ্ছে আমরা যেটাকে পুস্তানি বলি, যখন একটা বই খোলা হচ্ছে তারপর যে পাতাটা, প্রথম পাতাটা যেটা দেখতে পাই আর কি, যেটা বইয়ের মধ্যে কাউন্ট হয় না, কিন্তু প্রথম যে এটা থাকে আর কি, সেই পাতাটায় আমরা ওনার স্কেচ ব্যবহার করেছি। এবং দুটো দুদিকে থাকে, বইয়ের শুরুতে একটা আর বই যেখানে শেষ হচ্ছে সেখানে একটা।
শেষ হচ্ছে, হ্যাঁ,
এই দুটো জায়গায় আমরা একটা পুস্তানিতে ব্যবহার করেছি ওনার আঁকা, যেগুলো মানে বইয়ের প্রচ্ছদে ব্যবহার করেছেন, বিভিন্ন রবীন্দ্রনাথের স্কেচ করেছেন, এ করেছেন, ছবি এঁকেছেন, সেগুলোকে আমরা ব্যবহার করেছি যেগুলো আমরা দেখতে পাই প্রকাশিত। আর একটা দিকে রেখেছি যেগুলো আমরা দেখতে পাইনি, অপ্রকাশিত, সেই ছবিগুলোকে রেখেছি সেটা।
সেটা শেষের দিকে।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা।
এইভাবে আমরা বইটাকে তৈরি করেছি আর কি।
আরেকটা বই এই বইমেলাতেই আসছেন, সত্যজিতের প্রসঙ্গ দিয়ে আমাদের কথা শুরু হলে বলছি, সেটা হচ্ছে পূর্ণেন্দু পত্রীর সত্যজিৎ।
হ্যাঁ,
এই বইটার তৈরি সম্পর্কে কিছু বলুন।
এই বইটা আমাদের অয়ন দত্ত বলে হুম সম্পাদনা করছে, ইয়াং ছেলে, তরুণ আর কি বয়সে।
অয়ন দত্ত সম্পাদনা করছেন। হুম।
তো ও পূর্ণেন্দু পত্রী নিয়ে অনেকগুলো কাজই করেছে। আমাদের কলকাতা সমগ্র যেটা হচ্ছে তার প্রথম ভলিউমটা, প্রথম খণ্ডটার সম্পাদনার কাজ ও করেছে, দ্বিতীয় ভলিউমের কাজ চলছে।
হুম হুম।
কিন্তু এর মাঝে যেটা ও করেছে সেটা হচ্ছে সত্যজিৎকে নিয়ে পূর্ণেন্দু পত্রীর যাবতীয় লেখা ও জোগাড় করেছে।
আচ্ছা।
এর বেশিরভাগ লেখাটাই আমরা কেউ দেখিনি,
হুম। মানে দেখিনি বলতে প্রকাশিত নয়।
দেখিনি বলতে প্রকাশিত হয়েছে কিন্তু আমাদের মানে খুব সহজলভ্য লভ্য ছিল না আর কি, এরকম এর বেশিরভাগ লেখা।
হ্যাঁ, স্মৃতিরতলে, হ্যাঁ। আচ্ছা।
আবার অনেক লেখাই পাওয়া যায় বা পড়েছি আমরা, এই সব লেখাগুলোকে ও জোগাড় করেছে এবং তার সঙ্গে ও ইলাস্ট্রেশন গুলো জোগাড় করেছে, যেখানে মানে এই যে বইটার মধ্যে সত্যজিতের সিনেমা নিয়ে শুধু নয়, সত্যজিতের লেখা নিয়ে লেখা আছে, পূর্ণেন্দু পত্রীর ব্যক্তিগত জায়গা তার দৃষ্টিভঙ্গি থেকে লেখা আছে।
হুম। ব্যক্তিগত। আচ্ছা।
সেখানে সত্যজিতের সম্পর্কে যেরকম সত্যজিতের সিনেমা নিয়ে যেরকম খুব উচ্ছ্বসিত প্রশংসাও আছে, আবার তার যেখানে ভালো লাগছে না বা নিরপেক্ষ দৃষ্টিকোণও আছে একদমই।
হুম। মানে নিরপেক্ষ দৃষ্টিকোণও আছে।
তো এইরকম ভাবে লেখাগুলো ও প্রচুর জোগাড় করেছে, বাংলা এবং ইংলিশ লেখা, ইংরেজি লেখাও ওনার আছে এর মধ্যে বেশ কিছু।
আচ্ছা।
সেই সবটা মিলে এই সংকলনটা তৈরি হয়েছে। এটা প্রায় তিনশো কুড়ি পাতার উপরে।
তাহলে তো মোটা বই, বড় বই।
হ্যাঁ, বেশ বড় বই। এর মধ্যে বেশ কিছু ছবিও আমরা জোগাড় করেছি, যে ছবিগুলো খুব ইন্টারেস্টিং ছবি আর কি।
হুম।
সেখানে পূর্ণেন্দু পত্রীও আছেন, সত্যজিৎ রায়ও আছেন, এরকম কিছু ছবি জোগাড় হয়েছে।
আচ্ছা।
একটা তো আমরা পুস্তানিতে ব্যবহার করেছি, সেটাও খুব ইন্টারেস্টিং ছবি। সত্যজিতের পেছনে পূর্ণেন্দু পত্রী দাঁড়িয়ে দুজনে কোনো একটা কাজ করছেন বা কিছু একটা বোঝাচ্ছেন আর কি।
আচ্ছা।
তো এরকম আর কি, মানে জিনিসটা যতটা সুন্দর করে করা যায়।
না, আমি আবারও রায় পরিবারের কাছে ফিরে যাই। সেটা হচ্ছে এবছর আবোল তাবোলের শতবর্ষ চলছে, আর দে'জ বার করছেন শতবর্ষ সংস্করণ। এইটার কথা কেন, মানে এটা ভাবলেন কেন বা কি থেকে এই ভাবনাটা এলো?
আসলে আমরা সম্পূর্ণ যে আবোল তাবোল পাই আর কি, যেটা সিগনেটের সংস্করণটাকে আমরা ধরি যে এটাই হচ্ছে আদি সংস্করণ বলে, কিন্তু সেই বইটাতেও অনেক কিছু পাল্টে দেওয়া হয়েছিল।
হুম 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 হুম। মানে যেটা দেখতে পাই তার মানে সেটা সম্পূর্ণ নয়,
ছবি সেটাও সম্পূর্ণ সম্পূর্ণ নয় নয় সম্পূর্ণই, কিন্তু পরিবর্তিত।
কিন্তু পরিবর্তিত। আচ্ছা।
হ্যাঁ, অনেক কিছুই পাল্টে গেছে ওখানে। যেরকম প্রচ্ছদের প্রথমটাই হচ্ছে যে প্রচ্ছদ, প্রচ্ছদের সম্পূর্ণ অংশটা ওখানে ছিল না।
আচ্ছা।
হ্যাঁ, তো এই সম্পূর্ণ অংশটা এখানে দেওয়া হয়েছে। মধ্যিখানে এই বইটা সুবর্ণরেখা এক সময় করেছিল, ওই পুরনো সংস্করণটা, সেটাও আর পাওয়া যায় না।
হুম। মানে সিগনেট করবার সময় ওটা পাল্টে দিয়েছিলেন।
কিন্তু এর মধ্যে ওটা পাল্টে দিয়েছিল।
আচ্ছা।
কিন্তু এর পরে যেটা আমরা এই সংস মানে এই সংস্করণটাই যেগুলো আমরা রেখেছি আর কি, সেটা হচ্ছে অনেকের লেখা সুকুমার রায় সম্পর্কে এবং এই আবোল তাবোল সম্পর্কে, সেটা বইয়ের একটা পার্ট থাকছে আর কি।
সেটা বইয়ের একটা দিকে থাকছে। আচ্ছা।
এবং যেভাবে এই বইটা সুকুমার রায়ের ভাবনা চিন্তা ছিল আর কি, যেভাবে এটা তো ওনার মৃত্যুর পরে প্রকাশিত হয়, তো কিন্তু উনি যেভাবে ভাবনায় যে ভাবনায় ভেবেছিলেন যে এইভাবে খোলা হবে, মানে এটা অবলঙে আমরা বলি, মানে বইয়ের ভাষায় আর কি, অবলঙে এটাকে পড়তে হয়।
হুম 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 হুম।
তো সেই রকম ভাবে এটা এই নয় যে আমাকে যে এরকম সোজা খুলছি আর পড়ে যাচ্ছি আমরা যেভাবে পড়ি সেভাবে নয়, এটা অনেকটা ওই সাইড দিয়ে খুলতে হবে এবং সেইভাবে পড়তে হবে আর কি।
যেভাবে পরিচিত আমরা বই খুলতে তা নয়। হ্যাঁ, সেই রীতিকেই মান্য করে।
সেই সেইভাবেই এটা করা হয়েছে।
আচ্ছা।
এবং এর মধ্যে অনেকের লেখা আছে সুকুমার রায় সম্পর্কে এবং এই আবোল তাবোল সম্পর্কে আর কি। তাতে লীলা মজুমদারের লেখা আছে, সুখলতা রায়ের লেখা আছে, প্রেমেন্দ্র মিত্রের লেখা আছে।
আচ্ছা,
সেই সমস্ত লেখাগুলো এর মধ্যে একটা সংযোজন হিসেবে আমরা রেখেছি,
মানে মূল টেক্সটটা থাকছে, তার সঙ্গে এই লেখাগুলিও থাকছে।
তার সঙ্গে এই লেখাগুলো।
আচ্ছা, আমি একটু ভিন্ন দিকে যাই। এবছর আরো একটি বই বেরোচ্ছে, আহ, সেটা হচ্ছে আহ, লেখিকার নাম আমরা অনেকেই ভুলে গেছি, অনিমা ব্রহ্ম।
না, আসলে লেখিকার উনি মানে এটা হচ্ছে ওনার প্রথম বই বেরোবে আর কি। আসলে ওনাকে আমরা আমাদের লেখক নয়, উনি অন্য পরিচয়।
ঠিক লেখক হিসেবে নয়, কিন্তু অন্য পরিচয় জানতাম, কিন্তু সেই পরিচয়টাও আমরা ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি প্রায়।
আপনি একটু বলুন।
তিনি দৌড়ে আমাদের এখানে অ্যাথলেটিক ছিলেন এবং জাতীয় পুরস্কারও তিনি পেয়েছেন।
অ্যাথলেটিক অ্যাকচুয়ালি।
তো তার একটা সংগ্রামী জীবন আছে আর কি, এবং সেটাও আমাদের এই খেলাধুলোর জগতে যে রাজনৈতিক একটা তো থাকে, তার একটা প্রভাব থাকে বিরাট আর কি, তার পলিটিক্স, ইন্টার পলিটিক্স এগুলো আর কি।
হুম। হ্যাঁ, তার পলিটিক্স থাকে। হুম হুম হুম।
তো তিনিও সেই রকমই একটা ইন্টার পলিটিক্সের শিকার হয়েছিলেন, যার জন্যে তার দৌড়টাও থেমে যায়।
আচ্ছা, থেমে যায়।
তো তিনি তার যে জীবনের পুরো জীবনটাই আর কি তিনি এই বইটার মধ্যে তুলে ধরেছেন আর কি।
এটা আত্মজীবনী, বাঘের বাচ্চা তুই।
এটা আত্মজীবনী, বাঘের বাচ্চা তুই। আসলে এইটা বলতেন ওনার যিনি কোচ ছিলেন আর কি, তিনিই বলতেন যে তুই হচ্ছিস বাঘের বাচ্চা।
হুম হুম। আচ্ছা,
তো সেই জন্যই ওইটাই এই বইয়ের নামকরণ করা হয়েছে।
এটি ওর প্রথম বই।
হ্যাঁ, মানে এর আগে তো উনি লেখেননি এবং এটা অনুলিখন, ওনার বয়ানেই লেখা।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
কিন্তু জিনিসটা হচ্ছে যে ওনার যা যা ওনার জীবনে ঘটেছে, যা দেখেছেন, সবটাই তিনি লিখেছেন আর কি।
হুম। সবটাই বলেছেন এখানে।
হ্যাঁ,
আচ্ছা, আমি আর একটু ভিন্ন দিকে যাই।
হুম।
আহ, একটি বই কথায় কথায় আহ, সম্পাদনা করেছেন উৎপল কুমার বসু।
এই বইটা পুরনো বই, এই বইটা অনেকদিন আগে প্রকাশিত হয়েছিল, কথায় কথায় উৎপল কুমার বসু।
এই বই।
এটা বিভিন্ন জনের সাক্ষাৎকার, তার একটা সংকলন। সেখানে আখতারুজ্জামান ইলিয়াস যেরকম আছেন, শঙ্খ বসু আছেন।
আচ্ছা,
তো এই সাক্ষাৎকারের এই সংকলনটা যে প্রকাশক আগে ছেপেছিল, সৃষ্টি প্রকাশন থেকে বেরিয়েছিল, সেই প্রকাশনাটাও উঠে গেছে আর কি।
উঠে গেছে।
বইটি দীর্ঘদিন পাওয়া যায় না, কিন্তু খুব গুরুত্বপূর্ণ বই। এবং তিনি এই সাক্ষাৎকারগুলো সম্পাদনাই করেছিলেন, মানে কিছু কিছু জায়গায় সম্পূর্ণ সাক্ষাৎকারটা নেননি, তার একটা কোনো দৃষ্টিভঙ্গি ছিল।
মানে সমস্ত সাক্ষাৎকারই উৎপল কুমার বসু নিয়েছেন তা তো নয়।
না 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 না, সমস্ত সাক্ষাৎকার উৎপল কুমার বসু নেওয়া নয়, কিন্তু এর মধ্যে যাদের সাক্ষাৎকার উনি দিয়ে এই সংকলনটা করেছিলেন আর কি, সেটা সেখানে সম্পাদনা করেছেন এবং তার একটা দৃষ্টিভঙ্গি আছে আর কি, দিয়ে এই বইটাকে তৈরি করেছিলেন।
হুম। কিন্তু সম আচ্ছা। হুম। হ্যাঁ, সেখানে সম্পাদনা করেছেন। আচ্ছা। হুম হুম হুম।
আমরা সেটাকেই রেখেছি।
মানে অবিকৃত।
হ্যাঁ,
আচ্ছা, আর এবছর গৌতম ঘোষের চিত্রনাট্যও বেরোচ্ছে দে'জ থেকে।
হ্যাঁ, আসলে আমরা অনেকগুলোই চিত্রনাট্য এর আগে করেছি আর কি। বুদ্ধদেব বসু করেছি, এই বুদ্ধদেব দাশগুপ্ত করেছি, ঋত্বিক ঘটকের করেছি, এমনকি বিখ্যাত চলচ্চিত্র মানে বিখ্যাত সিনেমা, চলচ্চিত্র নয় বিখ্যাত সিনেমা, সেটা হচ্ছে ওই ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট প্রণব রায়।
বুদ্ধদেব দাশগুপ্ত। হুম।
কিন্তু আমরা জানি না যে সেই চিত্রনাট্যটা কে লিখেছিলেন বা কার গল্প।
হুম।
গল্পটা হচ্ছে প্রণব রায়, গীতিকার প্রণব রায়। হ্যাঁ, তা সেই চিত্রনাট্যটা আমরা বের করেছি এবং সঙ্গে গল্পটাও রেখেছি।
আচ্ছা।
তো আমরা অনেকেরই চিত্রনাট্য করেছি। পাশে আমরা তখন গৌতম ঘোষের এই চিত্রনাট্যগুলো, গৌতম দার সঙ্গে এই চিত্রনাট্য নিয়ে আমাদের প্রায় কোভিডের আগে থেকে হ্যাঁ অনেক দিন ধরে কাজটা চলছে, কিন্তু ওই প্রত্যেক বছরই আমাদের বইমেলাটা পেরিয়ে যায়, কাজটা আর হয়ে ওঠে না।
আচ্ছা, মানে অনেকদিন ধরে এই কাজটা চলছে। হ্যাঁ।
তো এবারে অবশেষে কাজটা হয়েছে, আশা করছি বইমেলায় বের করে ফেলতে পারবো আর কি।
আচ্ছা, এ, এ, উনি নিজেই কি সম্পাদনার কাজ করেছেন? মানে সাজিয়েছেন উনি নিজেই?
উনি নিজে উনি নিজে সাজিয়েছেন বলতে আমরা একদম ক্রোনোলজিক্যালি উনি যেভাবে ছবি তৈরি করেছেন, যেভাবে ছবি উনি সিনেমার শুটিং করে মানে চিত্রনাট্য লিখেছেন আর কি, ক্রোনোলজিক্যালি সেইভাবেই আমরা এই বইটায় প্রথম খণ্ড থেকে আমরা সেইভাবেই রেখেছি আর কি।
হুম। হুম, হুম। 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 হুম, হুম। সেভাবে।
এখানে মজার ব্যাপার হলো যে যখন এই চিত্রনাট্যের পরিকল্পনা হয়েছে, তো আমি তখন গৌতম দাকে বলেছিলাম যে এতে একটা জিনিস আমরা সংযোজন করব, সেটা হচ্ছে আপনি এই ছবিটা করতে গেলেন, কেন করতে গেলেন, কি ভাবনা, সেই ভাবনাটা আপনি প্রত্যেকটা চিত্রনাট্যের আগে আমরা সেই আপনার চিন্তাটা আমরা আগে রাখবো শুরুতে।
হুম। মানে আচ্ছা। হুম। মানে সত্যজিতের ক্ষেত্রে আমরা যেমন পেছনে পাচ্ছি, সেটা এক্ষেত্রে শুরুতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, এবং সেটা উনি আছেন এখনো, তার সেই স্মৃতিটা আছে যে এই ছবিটা করতে গিয়ে কি কি চিন্তাটাকে একেবারে, হ্যাঁ, তো সেইগুলোকে আমরা, হ্যাঁ সেইগুলো নতুন করে এইটাতে সংযোজন হয়েছে চিত্রনাট্য অংশ, উনি সেটা করেছেন, প্রত্যেকটার ক্ষেত্রে লিখেছেন এবং প্রত্যেকটাই প্রায় দু পাতা আড়াই পাতা করে একটা, ওটাই হচ্ছে এই বইটার ভূমিকা বলতে গেলে।
অবশ্যই, অবশ্যই। মানে ওর চিন্তাকে সঙ্গে করে আমরা ঢুকবো চিত্রনাট্যের কাছে। হুম। খুবই ইন্টারেস্টিং। এবং উনি সেটা করেছেন প্রত্যেকটার ক্ষেত্রে। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা আলাদা একদমই।
প্রত্যেকটা চিত্রনাট্যের ভূমিকা। হুম, সেটা তো একটা খুব দুর্লভ ব্যাপার।
তো হ্যাঁ, এটা একটা ইন্টারেস্টিং এবং ভালো, এবং প্রচুর ছবি সেই সময়ের বুকলেট এগুলো আমরা পেয়েছি, আমরা রাখছি আর কি। যেরকম সত্যজিতের ক্ষেত্রে আমরা তিনটে যে ওনার যে ছবি, তিন কন্যা, চারুলতা এবং ঘরে বাইরে, এই তিনটে বুকলেট আমরা ছাপছি।
বিগ, বিগ তিন কন্যা, ঘরে, ঘরে বাইরে। হুম।
এই বুকলেটগুলো আমরা বইয়ের সঙ্গে পাঠকদেরকে উপহার হিসেবে প্রথম একশো জনকে আমরা দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, মানে এটা বিশেষ উপহার।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে এবার একটু বলুন, আহ, কৌশিক সেনের একটি বই বেরোচ্ছে, সময়ের সাজঘরে।
হুম হুম এটার মধ্যে ওনার, এটা মূলত গদ্যের বই এবং বিভিন্ন সময়ে যে উনি লেখালেখিগুলো করেছিলেন বিভিন্ন পত্রপত্রিকায় যেগুলো প্রকাশিত হয়েছিল তারই এটা সংকলন।
এই বইটা সম্পর্কে। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম হুম। সময়ের কথাটা কি এখানে গুরুত্বপূর্ণ, যেহেতু ওর লেখালেখি জুড়ে সময়ের একটা বিরাট ভূমিকা আছে?
অবশ্যই সময়ের একেবারে সময় এবং হ্যাঁ, এবং তার থিয়েটার নিয়েও কিন্তু একটা সময়কে রিপ্রেজেন্ট করে আর কি থিয়েটারগুলো।
অবশ্যই। হুম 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 হুম।
তো এটার মধ্যেও সেই বিষয়টা রাখা আছে এবং এর মধ্যে কতগুলো বিষয় ভাগ করা আছে। প্রথম হচ্ছে তার থিয়েটার নিয়ে ভাবনা, দ্বিতীয় হচ্ছে তার অনেকটা সময় যার সঙ্গে উনি কাটিয়েছেন, তিনি হচ্ছেন সৌমিত্র চট্টোপাধ্যায়।
সৌমিত্র চট্টোপাধ্যায়।
তাকে নিয়েও ওনার অনেকগুলো লেখা আছে আর কি। সেই সৌমিত্র চট্টোপাধ্যায়কে একটা আলাদা সেকশনে আমরা ভাগ করেছি এর মধ্যে আলাদা পর্বে। এবং তার পরের পর্বটা হচ্ছে তার রাজনৈতিক এবং তার সঙ্গে থিয়েটার, এই নিয়ে যে লেখাগুলো আর কি চিন্তাভাবনা, সেইটাকে এর মধ্যে আছে।
আচ্ছা, তাহলে প্রথম যে পর্বটা থিয়েটারে, সেটা কি তার থিয়েটার না থিয়েটার সম্পর্কিত তার সার্বিক ভাবনা, আর শেষে রাজনৈতিকভাবে যে দৃষ্টি দিয়ে,
প্রথমটা হচ্ছে একেবারেই তার না, বিভিন্ন থিয়েটার থিয়েটার নিয়ে তার সার্বিক ভাবনা আর কি। হ্যাঁ, রাজনৈতিকভাবে যে দৃষ্টিকোণ থেকে তিনি থিয়েটার করছেন বা তার মানে লেখার মধ্যে খানিকটা রাজনীতি, থিয়েটার এই সবটা মিশে আছে, সেইটাকে আলাদা করে ওই সেকশনটাকে ভাগ করা হয়েছে।
আর মধ্যে রয়েছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। আচ্ছা, আর দে'জের কবিতা সংগ্রহ এবং শ্রেষ্ঠ কবিতা সবসময় একটা আলাদা আকর্ষণের দাবি রাখে। এবছর এমন একজনের কবিতা সংগ্রহ আমরা দেখতে পাচ্ছি যার পরিচয় আমাদের কাছে কখনো কবি হিসেবে আসেনি, ফলে ভারী আশ্চর্য লাগছে, তিনি সলিল চৌধুরী। এইটা কিভাবে হলো? মানে কি,
কিভাবে হলো বলতে, সলিল চৌধুরীর কবিতা এর আগে বেরিয়েছিল এবং পরবর্তী সময় উনি না, কবিতা সংগ্রহ বেরোয়নি, কবিতা ছোট বই বেরিয়েছিল।
মানে কবিতা সংগ্রহ তো বেরোয়নি। হ্যাঁ।
পরবর্তী সময় সেই বইটাকে উনি পাল্টে দিয়ে তিনি পরে আরেকটা বই, ওই বইটাকে ওই কবিতাগুলোকে রেখে কিছু কবিতা বাদ দিয়ে একটা বই করলেন, সেটা হচ্ছে একগুচ্ছ চাবি নাম দিয়ে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা পাঠকের কাছে খুবই পরিচিত।
হুম।
কিন্তু আমরা যেটা করলাম সেটা হচ্ছে কবিতা সমগ্রই বলতে গেলে।
সমগ্র। হুম।
হ্যাঁ, আসলে যে প্রথম যে বইটা বেরিয়েছিল সেই বইটা আমরা পাই এবং একগুচ্ছ চাবির কবিতাগুলো পাই, আর অনেকগুলো, অনেকগুলো কেন, বেশ কিছু আমরা পাণ্ডুলিপি পাই যেখানে উনি কবিতা লিখেছেন।
হুম হুম। আচ্ছা,
তার মধ্যে অনেকগুলো কবিতাই অপ্রকাশিত, কিছু কবিতা প্রকাশিত, আবার কিছু কবিতা মানে পাল্টেছেন। সেটা এই যে বইটা প্রথম, হ্যাঁ, যে বইটা প্রথম বেরিয়েছিল তারপর যখন আবার উনি একগুচ্ছ চাবির মধ্যে ওই কবিতাটাকে আনছেন, সেখানে কবিতার নাম পাল্টে দিচ্ছেন, সেখানে কবিতার ভেতরে শব্দ পাল্টে দিচ্ছেন, সেখানে ভেতরে সেই কবিতার ভেতরে লাইন যোগ করছেন, এরকম ভাবে অনেকগুলো কবিতা উনি এরকম করেছেন আর কি।
মানে প্রকাশের পর পাল্টেছেন। আচ্ছা। হুম। হুম। হ্যাঁ,
তা আমরা যা পেয়েছি প্রায় সবটা নিয়েছি আর কি।
সব এখানে যুক্ত করেছেন,
যেগুলো পাল্টেছেন পরবর্তী সময় সেই পার্টটাকে নিয়েছি, কিন্তু আমরা ওই দিয়ে দিচ্ছি যে কি পাল্টেছিলেন, কি এ করেছিলেন আর কি, কবিতার নামটাকে পাল্টে দিচ্ছেন, একদমই উল্লেখ থাকছে, একদম অবশ্যই সেগুলো থাকছে।
একেবারে সেগুলো উল্লেখ থাকছে তো, যে কিভাবে পাল্টেছেন, বিবর্তনটা কি। আচ্ছা,
এবং বেশ কিছু আমরা সেই পাণ্ডুলিপির ছবিও রাখছি এটার মধ্যে,
ও বাহ, সে কাটাকুটিগুলো থাকছে আর কি।
কাটাকুটিগুলো থাকছে।
বাহ,
তা এইরকম ভাবে ওই কবিতার সংকলনটা আমরা তৈরি করার পরিকল্পনা নিয়েছি আর কি। এটা সম্পাদনা করছেন প্রিয়দর্শী চক্রবর্তী।
আচ্ছা, আমি যা তালিকা দেখছি তা প্রত্যেকবারের মতোই এবারও শতাধিক বই বেরোচ্ছে দে'জ থেকে, কিন্তু এই প্রশ্নটা আমি এবার বইয়ের বিষয় থেকে একটু অন্যত্র যাচ্ছি, যে এই সময় তো অন্যান্য প্রকাশনারও বই বেরোয় এবং বইমেলার সময় প্রচুর চাপ থাকে, তো যারা বাধাই করেন বই তাদের উপর একটা বিরাট প্রেশার এসে পড়ে, তো সেক্ষেত্রে সেইটা কিভাবে আপনারা সামলান? আপনাদের কি নিজস্ব বাধাই শিল্পী আছেন, না যারা বইপাড়ায় বাধাই করেন তাদেরকে দিয়ে?
না, আমাদের নিজস্ব বাঁধাই নেই, বাঁধাইখানা নেই। আমরা সবটাই করি হচ্ছে যারা আমাদের একদম শুরু থেকে বাঁধাই করতো আর কি, সেরকম কয়েকজন বাঁধাইকারের কাছেই আমাদের বই বাঁধাই হয়।
মানে তাদেরও বংশ অনুযায়ী চলে আসছে, মানে পঞ্চাশ বছর ধরে।
হ্যাঁ, চলে আসছে। হ্যাঁ, কিছু উঠে গেছে,
হ্যাঁ, কিন্তু মোটামুটি একটা, হ্যাঁ হ্যাঁ
মোটামুটি একটা এখনো কয়েকজন তো আছেন যারা এখনো করে যাচ্ছেন আর কি, এবং তাদের ঘরে আমাদের ম্যাক্সিমাম কাজ।
হ্যাঁ, কিন্তু একটা চাপ তো পড়ে অপুদা এই সময়।
চাপ পড়ে অবশ্যই। এই যে বই মেলাটা আবার এগিয়ে আসার জন্য যেটা আরো বেশি সমস্যা হয়ে গেছে সেটা হচ্ছে যে এই সময় স্কুল সিজন, হ্যাঁ, তার ফলে দুটো স্কুল সিজন এবং বইমেলার সিজন দুটো একসঙ্গে পড়ে গেছে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ তাই তো,
এইটা একটা বিরাট চাপ পড়ে গেছে। হ্যাঁ, তো মানে বাইন্ডাররাও
বাধাইয়ের বাঁধন মানছে না,
হ্যাঁ পেরে উঠছে না। হ্যাঁ, রোজ মানে দুপক্ষের টানা হেঁচড়া চলে। হ্যাঁ, তাহলে আমি তোমাকে সারা বছর দেখবো না, কিন্তু সেই আর কি, সারা বছর তোমায় কাজ দেবো না, তুমি আমার সারা বছর আমি দিই স্কুল বই তো তোমার, মানে তখন একটা ঝগড়ার জায়গায় চলে আসে যে স্কুল বই তো তোমার সিজনে, হ্যাঁ তারপরে তো সেই আমার কাছেই আসতে হবে, তখন আমি দেবো না, আমি দেখি কি করো।
কিন্তু সংসার তারপরেও চলে আর কি। ঠিক।
তো এরকম একটা, হ্যাঁ এরকম একটা ইয়ে চলতেই থাকে আর কি, তার মধ্যে হয়ে যায় আর কি।
মধুর দাম্পত্য। তা আমার যেটা শেষ প্রশ্ন, যে বইমেলাতে অন্যের অন্যান্য প্রকাশনা থেকে কি বই বেরোচ্ছে বা তাদের স্টলটা কেমন হলো, কোন লেখকের কি বই বেরোলো, এইটা এর খোঁজ খবর রাখা তো যে কোনো প্রকাশনের একটা আনন্দ দায়িত্ব। দে'জ থেকে সেই কাজটি কে করেন বা কিভাবে হয়?
শোনো, দেজে
হুম হুম
বাংলা বই যারা যারা প্রকাশ করেন তার প্রায় নাইনটি পার্সেন্ট প্রকাশকের বই দে'জের ঘরে থাকে।
হুম।
হ্যাঁ, সুতরাং আমাদের সকলকে বইমেলার সময়ও যখন বেরিয়ে যায়, দাদা এইটা আজকে নতুন বই বেরিয়েছে, আমি দু কপি দিয়ে যাই।
না, সেটা তো বইমেলার পরে আসে, কিন্তু বইমেলার মাঠে, বইমেলার মাঠে, হ্যাঁ। আচ্ছা, মানে মাঠ এসে খবর দেয় দে'জকে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। তো সুতরাং মানে এটা কি বলবো, হ্যাঁ নতুন অনেক প্রকাশক এসছে, বই প্রকাশনা জগতে নতুন যারা বই প্রকাশ করছেন সত্যি খুব কয়েকজন তো খুবই ভালো কাজ করছেন এবং তাদের বৈচিত্র্য আছে, হ্যাঁ বইয়ে নতুন ধরনের ভাবনা আছে, একদম নতুন ধরনের ভাবনা আছে, সেটা বইকে নিয়ে তার যত্নের ছাপ আছে সেই প্রকাশনায়।
হ্যাঁ। হুম। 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 নতুন ভাবে ভাবছেন, এক্সপেরিমেন্ট করছেন। হুম। হুম।
তো এটা আমাদের সবাই মিলেই আমরা করি। একটা প্রকাশনা চলতে গেলে সেখানে যারা নতুন আসছে তাদের বই যেরকম, আমি পার্সোনালি আমি নিজে বেশ কিছু বইপত্র কিনি বইমেলা থেকে, যে বইগুলো আমার ভালো লাগে বা আমি পড়তে চাই আর কি, ঘুরে ঘুরে।
ঘুরে ঘুরে সেটা আমরা দেখি, হ্যাঁ।
হ্যাঁ, আসলে আমার ওই শেষ দুদিন হচ্ছে বই কেনার দিন থাকে।
শেষ দুদিন।
হ্যাঁ, সেটা পুরনো বই হোক, নতুন বই হোক, পত্রিকা হোক।
তা অনেকের এরকম একটা ধারণা আছে যে বইমেলায় বই দেখো, তারপর কলেজ স্ট্রিটে এসে বইটা কেনো, যেহেতু ডিসকাউন্ট বেশি।
হ্যাঁ, কিন্তু কিন্তু ওই আর কি, ওই চেনা বামুনের পইতে লাগে না তো, সেরকম ওই দেখলে বুঝে যায় যে এর থেকে এসছে আর কি, তখন ওই এক্সট্রা ডিসকাউন্টটা করে দেয় আর কি।
তা আ- আপনি কি মনে করেন সেটা? আচ্ছা। আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি কি বলবেন এ দু এই এবছর বইমেলার পাঠকদের?
পাঠকদের একটাই কথা বলার, সেটা হচ্ছে পাঠকেরা মানে কি বলবো, তারা বই, যারা বই ভালোবাসেন তারাই বইমেলায় আসেন, তারাই বই সংগ্রহ করেন। আমরা যতই বলি যে বই পড়ছে না, এটা সম্পূর্ণ ভুল কথা। সেটা বইমেলা প্রত্যেক বছরই প্রমাণ করে দেয় যে বই কিভাবে বিক্রি হচ্ছে, এবং বই বিক্রি যখন হচ্ছে তখন নিশ্চয়ই তারা পড়ছে।
বিক্রি হচ্ছে,
হ্যাঁ, কেউ শখে বই কিনে নিয়ে গিয়ে ঘর সাজাবে সেরকম হয়তো দু একজন থাকলেও থাকতে পারে, আমি জানি না, কিন্তু পড়ার জন্যই নেয়।
মানে সে- দিন শেষে সে অঙ্কটা বলে দেয় সেই কথাটা।
অবশ্যই সেই অঙ্কটা বলে দেয়। এবং যেটা একটা এ মানে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে আমরা তো একটা সময় বই উপহার দিতাম, হ্যাঁ, সেটা জন্মদিনে, পৈতেতে, বিয়েতে, আস্তে আস্তে সেটা প্রায় একেবারেই মুছে গেছিল আর কি। কিন্তু ইদানিং আবার এই অনুষ্ঠানগুলোতে বই উপহার দেওয়ার চলটাও একটু একটু করে হলেও আসছে আর কি। তো সেটা আমার মনে হয় যে এটা যদি আরো খানিকটা আমরা নিজেরা উদ্যোগ নিয়ে যদি এইটা করি, তাহলে প্রকাশকও লাভবান হয়, লেখকও লাভবান হয়, যিনি দিচ্ছেন, হ্যাঁ অবশ্য যাকে দিচ্ছি তিনি যদি বই ভালোবাসেন তাহলেই আর কি তিনিও লাভবান হন।
তার তিনিও লাভবান হন। ঠিক আছে, অনেক ধন্যবাদ অপুদা।